প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। এই মুহূর্তে তোমাদের মাঝে হাজির হয়েছি চলমান এইচএসসি স্থগিত আটটি বিষয় পরীক্ষা এগারোই আগস্টের পরে হবে সেই প্রসঙ্গ নিয়ে। দেখো, বলা হয়েছে সারা দেশে প্রাথমিক বিদ্যালয় খোলার বিষয়ে আজ আলোচনা হবে, জানিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। চলমান এসএসসি স্থগিত আটটি বিষয় পরীক্ষা এগারোই আগস্টের পর রোববার আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক তপন কুমার সরকার একথা জানান। এদিকে শিক্ষাখাত সত্য বিরতায় দীর্ঘমেয়াদী ক্ষতির আশঙ্কা করছে শিক্ষা গবেষকরা। পরিস্থিতি স্বাভাবিক হলে দ্রুত শিক্ষা মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান খোলা খুলে দেওয়ার পরামর্শ দিয়েছে তারা। কোটা সংস্কার নিয়ে শিক্ষার্থীদের আন্দোলনের কারণে চলমান এইচএসসি আটটি বিষয় স্থগিত হয়েছে। তো শিক্ষা বোর্ড বলেছে শিক্ষা বোর্ড বলেছে স্থগিত হওয়ার এইচএসসি এগারোই আগস্টের পর অনুষ্ঠিত হবে। এদিকে প্রাথমিক বিদ্যালয় খোলার সিদ্ধান্ত রয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এরপর ধাপে ধাপে মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং সর্বশেষে বিশ্ববিদ্যালয় খোলার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আটটি বিষয় যে স্থগিত হয়েছে সেই পরীক্ষাগুলো তোমাদের এগারোই আগস্টের পরে পরপর দেওয়া হবে। তোমাদের রুটিন তৈরি করা হচ্ছে, তোমরা কি তোমাদের অনুযায়ী পড়া চালিয়ে যাও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।